বাঙালি অস্মিতার প্রভাব কি এবার দুর্গাপুজোতেও? ভিন রাজ্যে ঢাক নিয়ে যাওয়ার আগে মনে ভয় ঢাকিদের। যেভাবে ভিন রাজ্যে প্রশাসনিক ও পুলিশি হেনস্থা চলছে, এমন পরিস্থিতিতে বাইরে যেতে সাহস পাচ্ছেন না তারা, অভিযোগ ঢাকিদের।
বাইরে আমরা যেতাম বা যাই, কিন্তু এখন যেতে পারছি না। যে আমাদেরকে বাঙালি বলে গালাগালি করে বা ভয় দেখায়, আমাদেরকে গুরুত্ব দেয় না। যেই জন্য আমরা লোকালে কাজ করি, কিন্তু লোকালে কাজ করে আমাদের পেট ভরে না।
ভয় এখন ওটাই যে সবাই বাঙালি বলে মারধর করছে, এটাই।
দুর্গাপূজার কতদিন আগে আপনারা যাও?
দুর্গাপুজোর প্রায় 15 দিন আগে আমাদেরকে চলে যেতে হয়।
তবে কেন যেতে হচ্ছে ভিন রাজ্যে ঢাক বাজাতে? ঢাকিরা তুলে ধরলেন তাদের প্রতি বঞ্চনার কথাও।
বাইরে গেলে এই 20 থেকে 22 হাজার টাকা মতন পাই, বা দিল্লির ওই সাইডে যেতে গেলে 25 থেকে 30 হাজার টাকা মতন পাই।
আর এখানে সেটা?
এইখানে 8 থেকে 9 হাজার। আমাদের এখান থেকে যেত মোটামুটি 20-22 জন মতন যেত।
তাহলে কি এখন আপনারা যাবেন না?
না, এখন যেতে পারছি না, কী করে যাব? বাঙালি বলে গ্রাহ্য করছে না, অত্যাচার করছে বাঙালির ওপরে।
আমরা সরকারের কাছে চাইছি কি যে আমাদের একটা ফ্যাসিলিটি, যে আমাদের যেন একটা কিছু সরকার ফ্যাসিলিটি দেয়, যে শিল্পী কার্ড, পরিচয়পত্র, এবং আমাদের তো পরিচয় ডকুমেন্টস তো আমাদের যা আছে আছেই, কিন্তু আমরা শিল্পী কার্ড বা সরকারের কাছে আমাদের বয়স হয়ে গেছে, এখন আমরা খাটতে পারছি না, এই হিসাবে একটা কিছু সরকারের কাছে সহযোগিতা চাইছি।
পরিচয়পত্র।
এমন পরিস্থিতিতে সরকারের কাছে তাদের দাবি, অন্য শিল্পীদের মতো তাদের জন্য মাসিক একটা ভাতার ব্যবস্থা করুক রাজ্য সরকার। মালদা থেকে সুমিত ঘোষের রিপোর্ট, NKTV Bangla.